তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি বেলেগাছি পাখির হাটে বা পায়রার হাটে। তো বেশ কিছু ভালো মানের কবুতর যেগুলো খুব সস্তার মধ্যে আছে সেইগুলো আমি তোমাদেরকে শখ করাবো। তো প্রথমে সুরাজ ভাইয়ের কাছ থেকে আমি এক পেয়ার লালজিরিয়া কোয়ালিটির ম্যাড্রাস পায়রা শখ করবো।
লালজেরিয়া সকদুম পায়রা।
লালজিরিয়া সকদুম।
হুম হুম
তো এই পায়রাগুলোর ওড়ান কেমন আছে?
ওড়ান ভালো হবে পায়রা, এগুলো বাড়ির কালেকশন।
তো হাটের কালেকশন না বাড়ির? আচ্ছা আচ্ছা, কী দাম আছে?
জোড়া তিন হাজার টাকা।
তো জোড়া তিন হাজার টাকা দাম আছে। বন্ধুরা পেয়ারের কোয়ালিটি দেখো, আর এই হচ্ছে আইস কোয়ালিটি দেখো, কোনটা নর কোনটা মাদা?
এটা মাদা আছে, এটা নর আছে,
নর মাদার সেটটা দেখো, নরটা একদম ডিপ রেড আই আছে আর মাদাটা একটু লাইট চোখের আছে।
সব লালপট্টির পায়রা আছে।
সবই লাল পট্টির পায়রা আছে, কারণ লাল পট্টির পায়রা ভালো হয়,
হ্যাঁ, লালপট্টির পায়রা হট করে দেখা যায় না।
দেখা যায় না মানে উপরে ওঠে।
হ্যাঁ, মানে খুব ডিবে যায় পায়রা।
তো বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশান, যে সকল ভিউয়ার্স নতুন পায়রা শখ করছো বুঝতে পারছো লাল পট্টির পায়রার কোয়ালিটি কেমন হয়। এই হচ্ছে ওভারঅল সেটটা। লাস্ট কী দাম হবে?
ফোনের মাধ্যমে কিছু কম করে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটা সেট দেখো।
একই ধারেরই বাচ্চা সব।
তো ভিউয়ার্স সেম ব্লাড লাইনের পায়রা আছে। তো এই পেয়ার, এটাও একটা পেয়ার আছে, এই পেয়ারের কোয়ালিটি দেখো, same to same colour, same to same quality. এর কি দাম রাখা হয়েছে?
পঁচিশশো টাকায় দিয়ে দেবো।
তো পঁচিশশো টাকা পেয়ার দাম রাখা হয়েছে। এছাড়া কিছু বার্গেনিং চলবে। হাটে যেহেতু ফিক্সড প্রাইসে পায়রা বিক্রি হয় না, তো যে কোনো জিনিস হাটে এক মূল্যে বিক্রি হয় না, তো তার জন্য কিছু বার্গেনিং কম বেশি হয়ে যাবে। তো বন্ধুরা পায়রার কোয়ালিটি অত্যন্ত খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি।
জামানি পাঞ্জা আছে।
তো বন্ধুরা কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না।
হ্যাঁ দেখাচ্ছি, আরো পায়রা আছে ভালো।
তো বন্ধুরা এই হচ্ছে লাল পায়রা দুটো, দুজোড়া পেয়ার, এই যে দেখতে পাচ্ছ দুটো পেয়ারের কোয়ালিটি একই সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই তোমরা স্ক্রিনশট করে আমার আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো, কম দামি থেকে আরম্ভ করে দুশো টাকা পিস থেকে আরম্ভ করে বিভিন্ন কোয়ালিটির পায়রা এই সুরাজ ভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে। সুরাজ ভাই বেলেগাছি হাটে, গড়িয়াহাট এবং মগরা হাটে তোমরা দেখতে পাবে। সবচেয়ে কম দামে দুশো টাকা পিসে পায়রা আছে। তো
এই দুটো ধরো, এই দুটো দেখ, এই দুটো গোল্ডেন চোখের পায়রা আছে।
তো বন্ধুরা এক পেয়ার মেছুয়া কোয়ালিটির পায়রা, গোল্ডেন চোখের পায়রা। বর্তমান মার্কেটে ম্যাড্রাস পায়রাগুলো একটু ডিমান্ড কমে গেছে, তো এই পায়রাগুলোর ডিমান্ড সত্যি ভালো জিনিসের ভালো ডিমান্ড সবসময় থাকে। তো এটা একটা খুব কোয়ালিটিফুল পেয়ার আছে। কি দাম রাখা হয়েছে?
এই দুটো দু হাজার টাকা দাম আছে,
কম কি হবে?
পনেরোশো টাকা হয়ে যাবে।
তো বন্ধুরা গোল্ডেন চোখের সেটটা দেখো।
এই জোড়া কুড়ি হাজার টাকা জোড়ার পায়রা, ঠিক আছে? যে চিনবে সেই বুঝবে, মানে ওই ধাড়ির পায়রা, বুঝতে পারলে?
তো বন্ধুরা এই যে পায়রার কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ, সুরাজ ভাইয়ের মুখ থেকে শুনে নিলে পায়রার কোয়ালিটি কেমন।
কুড়ি হাজার টাকা জোড়ার পায়রা, পায়রা আনানো পায়রা ছিল।
তো একটা সময় প্রচুর ডিমান্ড ছিল এই পায়রাগুলো, বর্তমান মার্কেটে একটু ডিমান্ড কমে গেছে।
একটু ঠান্ডা লেগেছে নাকি কামড়েছে?
না না, পায়রা ডিম পেড়েছিল একটু, মানে হালকা আনফিট মতো।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা না হলে রিটার্ন করে দেবো, দিয়ে বা মাল চেঞ্জ করে দেবো।
আর ডিম বাচ্চা না হলে কি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা পায়রার কোয়ালিটি আরও একবার তোমরা দেখে নাও, ঠিক আছে। তো এটা কী পায়রা আছে সুরজ ভাই?
লাল মুখ, লাল মুখও পায়রা বলে।
তো লাল মুখে যেটা আমরা লাল শিরা বলি নাকি?
হ্যাঁ, লাল শিরা পায়রা, একটা লাল মুখ আছে, একটা লাল শিরা আছে।
তো লাল শিরা, তো লাল শিরা দেশি গিরিবাজ কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম কাঁচের মতো চোখ আছে দুটো পায়রা। এই হচ্ছে মাদি পায়রা আর এই হচ্ছে নর পায়রা।
না, টাকাটা
এই হচ্ছে ওভারঅল সেটটা। কী দাম রাখা হয়েছে? একদম কম কম প্রাইসে বলো,
পাঁচশো টাকায় দিয়ে দেবো, বার্গেনিং চলবে না।
পাঁচশো টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা পাঁচশো টাকা দাম রাখা হয়েছে, এর কোনো বার্গেনিং চলবে না।
হ্যাঁ, বার্গেনিং চলবে না।
তো তোমার ফোন নম্বরটা একটু বলে দাও।
Nine zero six two nine two six two eight seven.
তো বন্ধুরা nine zero six two nine two six two eight seven, এছাড়া আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। সুরজ ভাই, এটা কী পেয়ার দেখাচ্ছ?
লাল ছাপকা পায়রা আছে,
তো লাল ছাপকা পায়রা বন্ধুরা, কোয়ালিটি দেখো। এই হচ্ছে ওভারঅল সেটটা, মিডিয়াম বিগ সাইজের পায়রা আছে। কি দাম রাখা হয়েছে?
এ দুটো বারোশো টাকা দাম আছে।
বারোশো টাকা দাম রাখা হয়েছে এবং সামান্য কিছু বার্গেনিং চলবে। এটা পুরো অ্যাডাল্ট পেয়ার নাকি?
একদম অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তো ডিম বাচ্চা গ্যারান্টি রেডি পেয়ার আছে বন্ধুরা, কোয়ালিটি দেখো, অত্যন্ত ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না। ঠিক আছে রাখো। এটা কি পেয়ার দেখাচ্ছ?
শিয়া পায়রা,
তো বন্ধুরা সুরজ ভাইয়ের কাছে আমরা লাস্ট একটা পেয়ার দেখবো, শিয়া পায়রা, একদম কি ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
তো বন্ধুরা এই হচ্ছে পায়রার কোয়ালিটি দেখো, দুটো সব শিয়া সেট আছে, মিডিয়াম সাইজের পায়রা আছে। দাম কি রাখা হয়েছে?
এ দুটো হাজার টাকা,
কম কি হবে?
কম আটশো টাকা একদম, ওর কম হবে না।
তো বন্ধুরা এই পায়রা পেয়ারটা সত্যি খুবই ভালো পেয়ার, একদম আউটস্ট্যান্ডিং একটা কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো। নরের চোখের কোয়ালিটি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা নরের চোখের কোয়ালিটি দেখো, নরের চোখের কোয়ালিটি তোমরা দেখে নাও, একদম মিশ্রি ফাটা চোখের পায়রা। এইরকম শিয়া পায়রা খুবই কম দেখা যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে ছাড়ো, ঠিক আছে দেখেছি।
এটা নর, এটা মাদি।
তো বন্ধুরা এখানে এক পেয়ার কালদোয়া পায়রা, চিনি কালদোয়া মিডিয়াম সাইজের পায়রা আছে, একদম ঠোঁট ও নখ পুরোপুরি সাদা আছে। কোয়ালিটি আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। কোথা থেকে আসছো?
হোমরা থেকে। হোমরা
তো ক্যানিংয়ের হোমরা থেকে আসছে। তো বুঝতে পারছো বেলেগাছি থেকে মোটামুটি পাঁচ সাত কিলোমিটার দূর থেকে আসছে এই দাদা। কি দাম রাখা হয়েছে পায়রা পেয়ারটা?
পঁচিশশো,
পঁচিশশো। কম কত হবে?
কম তিনশো।
তো মোটামুটি এই পেয়ারটা লাস্ট বাইশশো টাকা পেয়ার হয়ে যাবে। ডিম বাচ্চা গ্যারান্টি? তো ডিম বাচ্চা গ্যারান্টি একটা পেয়ার, চিনি কালদমা পেয়ার, মিডিয়াম সাইজের পায়রা। বন্ধুরা পায়রার কোয়ালিটি তোমরা যাচাই বাছাই করে তারপরে কিনবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। চোখের কোয়ালিটি একটু দেখে দিচ্ছি।
তো বন্ধুরা এই হচ্ছে চোখের কোয়ালিটি, এটা নর না মাদা?
মাদা।
এই মাদা পায়রাটার চোখের কোয়ালিটি হালকা লাল দানা ভরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে নর পায়রাটা, একদম কাঁচের মতো চোখ আছে। ফোন নম্বর আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, ফোন নম্বরটা শেয়ার করে দাও।
seven three eight double four double nine eight one six.
তো বন্ধুরা যদি কোনো প্রেমী বন্ধুরা এই পায়রা পেয়ারটা ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো আমার দেওয়া কন্ট্যাক্ট নম্বরে। এছাড়া আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। তো বন্ধুরা একটা দাদার কাছে এসে, কোত্থেকে আসছো?
Piyali থেকে।
পিয়ালি। তো দাদা আসছে চাম্পাহাটি পিয়ালি থেকে। দাদার কাছে এক পেয়ার একটা সিঙ্গেল লাল চিরা পাড়া, তাই তো? লাল চিরা মাদি পাড়া, কি দাম রাখা হয়েছে?
দুশো টাকা।
দুশো টাকা। তো বন্ধুরা দেখো দুশো টাকার গিরিবাজ কালেকশান। উঠবে কতক্ষণ জানা আছে? উঠবে কতক্ষণ?
উঠবে দু ঘন্টা।
দু ঘন্টা উঠবে। তো বন্ধুরা লাল চিরা মাদা পায়রা, পায়রার কোয়ালিটি দেখো, একদম ছোট্ট ছোট পায়রা আছে। বর্তমানে এই বেলেগাছি মার্কেটে খুব সস্তা পায়রা পাওয়া যাচ্ছে এই বর্ষার সময়, মাত্র দুশো টাকায় এত ভালো একটা গিরিবাজ কালেকশান। ডানার কোয়ালিটি দেখো দেখি, ডানার কোয়ালিটি। তো দু থেকে আড়াই ঘন্টা ফ্লাইং করবে দাদার ঘরের পায়রা। পরের কোয়ালিটি একটু দেখে নাও। বাজি দেয়? আচ্ছা, তো এই হচ্ছে কোয়ালিটি। ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই দাদার সঙ্গে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো হাটে এসে। দাদার কন্ট্যাক্ট নম্বর নেই। তো দাদার কাছে একটা লালমোহন পায়রা, এই পায়রাগুলো, এই দেশি পায়রাগুলো এখন আর পাওয়া যায় না ধরতে গেলে। একটু ডানাটা ছাড়াও। তো ডানার কোয়ালিটি বন্ধুরা দেখো, লালমোহন পায়রা নয় তো, কী দাম রাখা হয়েছে? দুশো টাকা। তো বন্ধুরা এই লালমোহন পায়রাটা অত্যন্ত ছটপটে পায়রা, মাত্র দুশো টাকা দাম রাখা হয়েছে। এই হচ্ছে চোখের কোয়ালিটি। এই পায়রাটা কতক্ষণ উঠবে?
ওই একই একই।
দু থেকে তিন ঘন্টা উঠবে নাকি? দু থেকে তিন ঘন্টা ফ্লাইং করবে। দুশো টাকা দামের পায়রা। এই বেলেগাছি হাটে এত সস্তায় পায়রা সত্যি কথা বলতে খুবই কম পাওয়া যায়। তো বন্ধুরা এই হচ্ছে Belegachi pigeon market, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল মার্কেটটা আমি দেখাচ্ছি। সামনে হচ্ছে বেলেগাছি বাস স্ট্যান্ড। এই বেলেগাছি বাস স্ট্যান্ডের একদম পাশেই হচ্ছে Belegachi pigeon market. হাটে যে সকল পায়রা প্রেমীরা এসছে আমি দেখাচ্ছি।